কি করছো মা?
আরে চুল আশ্রয় দিচ্ছি।
কার?
কাস্টমারে।
এটা তোমার কাস্টমার?
হুম।
তুমি কি নাপিত নাকি?
হুম।
চুল কাটো?
হুম।
ও, এ পাগল বেটা আসছে তোমার সেলুনে?
হুম।
পাগল বেটার চুল দেখি কত বড় বড়। চুল কাটবে না?
আর চুল কাটছি।
কই কাটছো?
কিছু দিয়ে।
কই তুমি দেখি আশ্রয় দিচ্ছ, কাটছো তো না।
এই যে করে গুছিয়ে দিচ্ছি।
দেখি দেখি কেমন, দেখি কাস্টমারটা কেমন। পাগল বেটা দেখি। ইয়েছি, দাড়ি পাকা রে।
এই এই আমার কাস্টমারকে তুমি দেখবে না।
কেন?
তুমি আমার কাস্টমার আমার ভালো।
কাস্টমারকে দেখলে কাস্টমারের প্রেমে পড়ে যাব নাকি? হ্যাঁ, কাস্টমারকে জিজ্ঞেস করো তো কাস্টমার সিঙ্গেল নাকি, জিজ্ঞেস।
আপনি কি সিঙ্গেল?
তো কি বিয়ে করছে নাকি গার্লফ্রেন্ড আছে জিজ্ঞেস করো।
বিয়ে করছেন নাকি?
বিয়ে করছে? বউ আছে? ও বললো দেখি, আবার জিজ্ঞেস করো।
হুম। হ্যাঁ, তোমার কি বউ আছে?
ও, বউ আছে?
নাই।
আছে তো বললো।
না, নাই।
এদিকে ঘুরে আপনার কি বউ আছে? হ্যাঁ, বউ বাচ্চা আছে?
হুম।
বাচ্চা কয়জন?
একজন।
নাম কি?
আরাফ।
ও আচ্ছা।
দাও বাবা।
আরে
আরে কাস্টমার একটা জিনিস দেখাই দিই তোমাকে, সরো দেখাই দিই। এ দেখো কাস্টমারের এখানে চুল নাই, খাওয়া চুল।
এই ব্যথা পাচ্ছে কাস্টমার।
ছোটবেলায় ব্যথা পাইছে না, ওইখানে আর চুলই উঠে নাই।
আরে আরেকদিন ব্যথা পাইছিল যখন আমার জন্য খাবার আনতে গেছিল না বাবা?
ওরে, এই তোমার না কাস্টমার, তুমি বাবা বলে ফেলছো দেখি।
বলো বাবা কাস্টমার।
বাবা কাস্টমার, বাবা বাবা।
ও আচ্ছা, তুমি এভাবে এত সুন্দর করে চুল আশ্রয় দিচ্ছ, আমাকে একটু দিবে?
না, দিবই না।
দিবে না?
না, তুমি আমার কাস্টমার না।
আমি তোমার মা, তুমি আমার চুল আশ্রয় দিও। হ্যাঁ বাবা।
তুমি আমার কাস্টমার না, না না।